নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধু তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক দাও, শেয়ার করো আমার এই ভিডিওটি। আর অবশ্যই বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো তার জন্য, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি যা যা ভিডিও নোটিফিকেশান তোমাদের পাঠাবো তা পেয়ে যাবে, না করলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লেসনটি শেখার সাথে সাথে আর পাশে থাকা বেল আইকনটিকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, আমি দেখছি অনেকেই আছো, তো তো অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো তোমাদের সুবিধের জন্যই। তো সাবস্ক্রাইব করো আর মনে করে বেল বেল বাটন অন করো। আর আজকে যে লেসনটি আমি তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কোনো জায়গায় বাদ দিয়ে বা স্কিপ করে দেখো না, যে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি লেসনটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। তো এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা লোকগীতি, গানের নাম লোকে বলে বলে রে। এই গানটি মানে গানের নাম, আসল নাম হচ্ছে হাসন রাজা, আর গানটি শুরু হচ্ছে লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, ঠিক আছে? তো নিশ্চয়ই গানটি সবার শোনা, তার সঙ্গে তোমাদের সবার গানটা যদি খুব ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবে না, তার সঙ্গে চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বেল বাটন অন করে রাখবে। তো আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। গানের নাম হাসন রাজা, আর গানটি বাংলা লোকগীতি, গানের তাল কাহারবা। কাহারবা তাল ধাগে তিটি নাকোধিনা ধাট মাত্রা চার চার ছন্দে কাহারবা। এই কাহারবা তার উপরে আমাদের পুরো গানটা হবে। তার সাথে আরেকটা কথা বলার, উপরের স্ক্রিনে গান শেষ হতে তোমরা দেখবে উপরে স্ক্রিন থাকবে, উপরের স্ক্রিনে গানের লাইন নোটেশন সমস্ত কিছু আমি লিখে লিখে দেবো। তো যেভাবে লিখে দেবো তোমরা খাতা সে পরিষ্কার করে লিখে নেবে, তাহলে বুঝতে পারবে। তার সাথে আমার হারমোনিয়ামে ফিঙ্গারিং করাটাও ভালো করে লক্ষ্য করবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, কি ঘর বানাইবো আমি কি ঘর বানাইব আমি, কি ঘর বানাইব আমি শূন্যের মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। এই ছিল আমাদের ফার্স্ট ফার্স্ট লাইন নোটেশনটা দেখো। আর আমাদের এই গানটাতে, পুরো গানটাতে কোমল স্বর লাগবে, মধ্য সপ্তকের কোমল নি, ঠিক আছে? মধ্য সপ্তকের কোমল নি লাগবে, আর বাদ বাকি সমস্ত স্বর শুদ্ধ, ঠিক আছে? তো লোকে লোকে সা সা বলে রে রে বলে পা পা রে মা গা ঘর রে রে বাড়ি রে মা ভা গা বা লা লা রে গা রে গা রে গা রে ভালা না সা আমার খাদে শূন্য নি সা সা নি সা সা আমার। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নিমিষে এক কথা থাকবে। পরের লাইন চলে যাচ্ছি, কি মা ঘর মামা বানাইব পা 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 আ পা মি কোমল নি মি কোমল নি ধা নি ধা পা। আবার এই লাইনটা হবে কি ঘর বানাইবো আমি। সেকেন্ড বার আমিটা তখন চেঞ্জ হবে, কিরম ভাবে দেখিয়ে দিচ্ছি, কি ঘর বানাইবো আমি। সেকেন্ড বার এই লাইনটা রিপিট হওয়ার সময় আমিটা পাতেই হবে, আমি পা পা আমি, তারপরে শূন্যের সা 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 মাঝার পা কোমল ধা মাঝার লোকে পামা বলে আরে বলে বলে রে পামাগা বলে রে ঘর রে রে বাড়ি রে মা ভা গা লা রে গা রে না সা আমার খাদে শূন্য নি সা সা আমার। হলো। এই ছিল আমাদের গানের ফার্স্টটা নোটেশন। তো নোটেশনটা দেখিয়ে দিলাম। এবার গানটা আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, মানে বোঝার জন্য দেখে নাও। শুরু গানটা শুরু হবে সা থেকে। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, কি ঘর বানাইবো আমি। আবার হবে লাইনটা, কি ঘর বানাইবো আমি শূন্যের মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। আবার ফার্স্ট লাইন ফিরে যাবে, একই লাইন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। আবার হবে লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। হলো। তো এই ছিল আমাদের গানের ফার্স্ট পার্ট স্লাইড। চলে আসি কিংবা সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা হবে ভালো কইরা ঘর বানাইয়া কয়দিন থাকুমার, হায় হায় কয়দিন থাকুমার, ভালো কইরা ঘর বানাইয়া কয়দিন থাকুমার, হায় হায় কয়দিন থাকুমার, আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো নোটেশনটা দেখো, ভালো সা সা কইরা রে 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 ঘর রে রে বানা পাপা ই ইয়া ধা পা মা ই ইয়া ধা পা মা, বানা হবে পায়ে, বানা পাপা ইয়া ইয়া ধা পা মা। এবার বানা ইয়ার আয় একটা কাজ আছে, সে আয়ের কাজটা হবে আ, আয়ের কাজ হবে গা রে সা আ গা রে সা। তাহলে কেমন হলো বানাইয়া। এই বানাইয়ার আয়ের মাটা একটু ধরে রাখতে হবে, পা পা ধা পা মা গা রে সা, এরকম বানাইয়া হলো। তারপরে কয়দিন সা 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 থাকুম রে মা গা আর রে রে হায় রে রে হায় রে রে কয়দিন সা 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 থাকুম রে মা গা আর রে রে। এই লাইনটা দুবার রিপিট হবে, এইটুকু লাইন এক মিনিট এক থাকবে। পরের লাইন চলে যাচ্ছি, আয়না মা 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 দিয়া পাপা চাইয়া পা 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 দে পা খি কোমলি ধা ধা পা খি পা কোমলি ধা ধা পা দেখি, আয়না মা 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 দিয়া পাপা চাইয়া পা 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 দেখি পাধা পাকনা সা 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 চুল সা সা আমার পা কোমলি ধা লোকে আমার বলে গালে বলে পাপা রে মাগা ঘর রে রে বাড়ি রে মা ভাগা লা রে গা রে মা সা ফা মা খালি সখী সা সা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশন। নোটেশনটা দেখিয়ে দিলাম। এবার গানটা ফার্স্ট সেকেন্ড পার্টটা গিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হবে, দেখে নাও। সোজা সা থেকে ভালো কইরা ঘর বানাইয়া কয়দিন থাকুমার, হায় হায় কয়দিন থাকুমার। আবার হবে ভালো কইরা ঘর বানাইয়া কয়দিন থাকুমার, হায় হায় কদিন থাকুমার। তারপরে আয়না দিয়া চাইয়া দেখি, তারপরে পরের লাইন আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার, লোকে বলে। আবার একই একই কথা ফিরবো, ফার্স্ট পার্ট ফিরে আসবো। বলে রে ঘর বাড়ি ভালা না আমার। আবার ফার্স্ট লাইন একই কথাই হবে, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। চলে আসছি এখানে থার্ড পার্ট সঞ্চারী। এ ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে, ঘর দুয়ার না বাঁধে। এ ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে, হায় হায় ঘর দুয়ার না বাঁধে। কোথায় নিয়া রাখবো আল্লাহ, কোথায় নিয়া রাখবো আল্লাহ, তাই ভাবিয়া কান্দে হাসন রাজা। তো এই ছিল আমাদের থার্ড পার্ট। তো নোটেশনটা দেখো, এ সা ভাবিয়া রে পাপা হাসন পাপা পা রা পা জা ধা পা মা রাজা। এবার রাজাটা আয়ের কাজ আছে, সেটা হবে আ গা রে সা আ। তাহলে কেমন হলো? পা পা ধা পা মা, রাজার মাটা ধরে রাখতে হবে, পা ধা পা মা গা রে সা। তাহলে কেমন হলো? রাজা হলো। ঘর সাসা দুয়ার রে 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 না মাগা বাঁধে রে রে হাই রে রে হাই রে রে, ঘর সাসা দুয়ার রে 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 না মাগা বাঁধে রে রে। কোথায় মামা মা নিয়া মামা রাখবো পা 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 আল্লাহ পা কোমলি। এবার আল্লাহ হলো পা কোমলি আল্লাহ। এবার আল্লাহটা আয়ের কাজ আছে, সেটা হবে আ, আয়ের কাজ হবে ধা ধা পা। তাহলে কেমন হলো? পা কোমলি ধা ধা পা আল্লাহ। আবার এই লাইনটা আবার রিপিট হবে, একটা চেঞ্জ হবে, কোথাও দেখিয়ে দিচ্ছি। কোথায় গিয়া রাখবো আল্লাহ, সেবার আল্লাহ হবে, আল্লাহ আল্লাহ পা ধা ধা আল্লাহ পা ধা ধা হলো। আর তারপরে তাই সা সা ভাবিয়া সা পা পা কান্দে কান্দে কোমলি ধা কান্দে হাসন পা মামা রাজা গারে রাজা হলো। তো এই ছিল আমার থার্ড পার্ট নোটেশন। তো থার্ড পার্ট আমি আবার সঞ্চয়টা গিয়ে দেখেছি, দেখে না আমরা শুরু হচ্ছে সা থেকে থার্ড পার্ট। এ ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে, হায় হায় ঘর দুয়ার না বাঁধে। আবার হবে এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে, হায় হায় ঘর দুয়ার না বাঁধে। তারপরে কোথায় নিয়া রাখবো আল্লাহ, তারপরে কোথায় নিয়া রাখবো আল্লাহ, তাই ভাবিয়া কাঁদে হাসন রাজা। হলো। তারপরে ফার্স্ট বার এক এক কথা আবার ফিরবো। বলে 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 রে ঘর বাড়ি ভালা না আমার। আবার ফার্স্ট লাইন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। হলো। তো এইখানে শেষ হয়ে যাচ্ছে আমাদের থার্ড পার্ট সঞ্চারী, ঠিক আছে? তো বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, এই লাইনটা আমি তোমাদের ফার্স্ট পার্ট ফার্স্ট লাইনে শিখিয়েছিলাম, তো সেজন্য নোটেশন লিখে বললাম না। তারপর আবার হবে লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, ঠিক আছে? এবার যদি গানের লাস্ট পার্ট, এটাই আমাদের লাস্ট স্ট্যান্জার, শেষ অন্তরা। জানো জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, বাঁচবো কতদিন, হায় হায় বাঁচবো কতদিন, জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায় হায় বাঁচবো কতদিন। বানাই তো ওই দালান কোঠা, বানাই তো ওই দালান কোঠা করিয়া রঙিন। হলো। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট, নোটেশনটা দেখে নাও। জানতো সারে রে যদি রে পা হাসন পা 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 রা পা বা জা জা ধা পা মা জা। হলো। এবার একটা আয়ের কাজ আছে, সেটা হবে আ গা রে সা আ। তাহলে কেমন হলো? রাজা রাজা, রাজার মাটা ধরে রাখতে হবে, পা ধা পা মা গা রে সা। তাহলে কেমন হলো? রাজা হলো। তারপরে বাঁচবো সা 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 কত রে মা দিন দিন গা গা হায় রে রে হায় রে রে, বাঁচবো সা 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 কত রে মা দিন গা গা। তারপরে বানাই তো মামা মামা ওই পা দালান বা পা পা কো পা ঠা কমলি ধা পা ঠা। আবার লাইনটা আবার রিপিট হবে, একদম একই কথা হবে কিন্তু একটা চেঞ্জ হবে, প্রথমে দেখিয়ে দিচ্ছি। বানাই তো ওই দালান কোঠা, সেনবার কোঠা হবে পাধা, কোঠা পাধায় হবে। তারপরে করিয়া সা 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 রঙিন পা কমলি ধা রঙিন হলো। তারপরে ওই আবার একই লাইনে আবার ফিরবো, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো না আমার, ফার্স্ট লাইন ফার্স্ট পার্ট একদম একই ফিরবো। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট নোটেশন। তো লাস্ট পার্ট আবার গিয়ে দেখিয়ে দিয়েছি শুরুতে শুরু হচ্ছে সা থেকে। জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায় হায় বাঁচবো কতদিন। আবার হবে জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায় হায় বাঁচবো, হায় হায় বাঁচবো কতদিন, কতদিন, কত দিনটা হবে রেতে, দিন রে রে দিন রে হলো বাঁচবো কতদিন। তারপরে বানাই তো ওই দালান কোঠা, আবার হবে বানাই তো ওই দালান কোঠা করিয়া রঙিন হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট ফাঁকি লাইন একই কথা আবার ফিরে যাব। বলে বলে রে ঘর বাড়ি ভালা না, আবার পুরো ফার্স্ট পার্ট বসবে। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না। তারপরে কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি শূন্যের মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না। হলো। তো এখানে শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের গান, আমাদের ভিডিও। তো এই ছিল আমাদের গান। তো পুরো ভিডিওটি আমি তোমাদের লেসনটি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের বলছি লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই বন্ধুদেরকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ফোন করে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে কোনো কোনো একদিন অনেক নতুন লেসনের সাথে। তোমরা এত সুস্থ থাকো, প্র্যাকটিস করো। নমস্কার।